সকালটা এত শান্ত আর স্নিগ্ধ, দেখো তোমাদের জন্য একটুখানি ভিডিও করেছি, কি ভালো লাগছে দেখতে। আর সকাল সকাল একটা আজকে আমি ভুল কাজ করেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ রেখেছি, দেখে লোভে পড়ে গেছিলাম, ভেবেছিলাম গলদা চিংড়ি, অনেক বড় বড় মাছ, আমার বোঝা উচিত ছিল এত কম দামে গলদা চিংড়ি পাওয়া যায় না। তো মাছটা একটুখানি নরম ছিল, ভাগ্যিস আমি দিদিকে দিইনি, আমার দিদি তো চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে। তো আমি পাঁচশো চেয়েছিলাম, উনি আমাকে এক কিলো মাছ জোর করে দিয়ে গেছে। তো দিদিকে ফোন করেছিলাম যে দিদি নিবি মাছটা দেখার আগেই, তো দিদি শরীরটা খারাপ বলে নেয়নি, খুব ভালো করেছে, মাছটা নরম ছিল। চলো মাছটার গল্প তোমাদেরকে পরে বলছি, ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। নিশ্চয়ই ভালো আছো, আশা করবো না, নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বাজে এখন দশটা বাজতে দশ, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এখন থেকে শুরু করলাম আমি আমার বক বক। তো সকাল সকাল দেখলে চিংড়ি মাছ রেখেছি, হ্যাঁ বন্ধুরা চিংড়ি মাছ রেখেছি, গলদা চিংড়ি, আর হচ্ছে রেখেছি হচ্ছে ফ্যাসা মাছ। দাদাকে বলেছি আমাকে দুটো মাছ দিয়ে যেতে, দুটো ফ্যাসা মাছ দিতে, কারণ আমার ছেলে বর কেউ খায় না। উনি আমাকে পাঁচশো মাছ দিয়ে গেছে, যাকে রেখে দিয়েছি, মাকে একটু দিয়ে দেবো, আমার শাশুড়ি মাকে, শাশুড়ি মা আমি সবাই মিলে খাবো, বাবাও খায় না, শুধু আমার ছে আমি আর আমার শাশুড়ি মা আর আমার মা তিনজনে খাই। তো যাই হোক, ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সিম্পল মানুষ, সিম্পল লাইফস্টাইল দেখাবো, এটাই স্বাভাবিক। আর প্রতিদিন রাস্তায় গিয়ে শপিং করে এভাবে ভিডিও দেখানো তো সম্ভব না, কারণ আমরা নর্মাল মানুষ, প্রত্যেক দিন তো আর কেনাকাটা করি না, আর প্রত্যেক দিন বাইরে বেরোইও না। তো যতটা পারি আমি শেয়ার করার চেষ্টা করি তোমাদের সঙ্গে, ততটাই শেয়ার করি। যাই হোক, আর একটা কথা বলার, সেটা হচ্ছে ফেসবুক পেজ আমি যখন খুলেছিলাম, খোলার পর আমি কিছুদিন ভিডিও দিইনি, অল্প অল্প করে ভিডিও দিতাম, একটা দুটো এরকম করে দিতাম ভিডিও, খুব একটা দিতাম না। তো ওখানে আমার পনেরোটা ফলোয়ার্স ছিল, মাত্র পনেরোটা। কিন্তু আমি কিন্তু ফেসবুক পেজে ভিডিও ফলো মানে ভিডিও আপলোড করার পর কাউকে কিন্তু আমি বলিনি যে আমার চ্যানেলটা তোমরা ফলো করে দিও, মানে নিজেদের লোকেদের কথা বলছি। তো সেখান থেকে আজকে আমার ও তার ছ সাত মাস পর থেকে, ছ সাত মাস আমি কোনো ভিডিও দিইনি, মানে নিয়মটা সিস্টেমটা ঠিকমতো জানতাম না। তারপর থেকে আমি আবার নর্মাল প্রত্যেকদিন ডেলি ব্লগ দেওয়া শুরু করি ফেসবুক পেজে। তো সেখান থেকে তখন দেখি খুব দ্রুত গতিতে আমার পেজে ফলোয়ার্স আস্তে আস্তে বাড়তে থাকে, আস্তে আস্তে না বেশ তাড়াতাড়ি বাড়তে থাকে, মানে দিনে পঞ্চাশটা ষাটটা, কোনো দিন একশোটাও বেড়েছে, একদিনে একশোটা ফলোয়ার্স আমার বেড়েছে। তো সেই দেখে আমি ভীষণ খুশি হয়েছি। এরকমভাবে পনেরোটা থেকে আস্তে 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 আজকে এক হাজার পাঁচশোটা হয়েছে। তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য। তো এক হাজার পাঁচশোটা ওয়ান মানে দেড় লাখ হলে, যেদিনকে দেড় লাখ হবে সেদিনকে আমি আরও বেশি খুশি হব। জানি আমি আশাবাদী অবশ্যই হবে, সবার হয়, আমারই বা কেন হবে না, সেটাই বলবো। তো সেদিনকে আমি আরও বেশি খুশি হব, সেদিনকে ঠিক এইভাবেই তোমাদের সঙ্গে আমি আবারও শেয়ার করব। তো আজকে আমি দেড় হাজার সদস্য, আমার পরিবারে দেড় হাজার সদস্য হয়েছে।
আমার দেড় হাজারখানা বন্ধু হয়েছে, তারা আমাকে সবসময় দেখছে, আমার মানে আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ভালোবাসা জানাই, এটুকুই বলবো। তো চলো এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে ডাল করব, কালকের সবজির তরকারি আছে ওটা গরম করবো, আর মাকে চিংড়ি মাছটা ধরে দিয়ে দিয়েছি, মানে আমার শাশুড়ি মাকে। আমার শাশুড়ি মা চিংড়ি মাছটা রান্না করবে। মা আমার মাকে কিছুটা কাঁচা মাছ দিয়ে দিয়েছি, মা রান্না করে নেবে, কারণ মা একটু তাড়াতাড়ি খায় তো। আমরা যখন রান্না শেষ করবো মা তখন খাওয়া হয়ে যাবে। মা এই জন্য মাকে কাঁচা মাছ দিয়ে দিয়েছি, আর শাশুড়ি মাকে পুরো পরিষ্কার করে কেটে গুছিয়ে আমি নিচে দিয়ে এসেছি। আর এদিকে আমি মাছ, আমার ফ্যাসা মাছটা কেটে কুটে রেখেছি, দেখি কি রান্না করি, আমি এখনও বলতে পারছি না। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও এসছে। আর কালকে রাত্রেবেলা তো আমি সব বাসন কোসনগুলো মেজে রেখেছিলাম। আজকে রান্নার চাপ খুব একটা বেশি করবো না, কারণ মা করছে চিংড়ি মাছ নিচে, দু তিন রকম মাছ, দু রকম মাছ হচ্ছে, মাছের মাথা দিয়ে কি একটা তরকারি করবে মা। তো এখানে কতগুলো চায়ের বাসন পড়েছে, কালকের বাসন তো সব আমি মেজে ধুয়ে পরিষ্কার করেই রেখেছি। আর এই যে ফ্যাসা মাছটা কেটে রেখেছি, ধোবো। চায়ের বাসনটা আগে ধুয়ে নিই, তারপর। প্রচুর পরিমাণে ঝুড়ির পাহাড় আমার, এই যে ঝুড়ি ঝুড়ি করতাম, ঝুড়ি অনেক ঝুড়ি হয়ে গেছে। এই যে ঝুড়িগুলোর মধ্যে কেটে কুটে রাখলে কি সুবিধা হয় ধুতে। আর কালকে ছেলেকে চিড়ের পোলাও করে দিয়েছিলাম, সেই কড়াইটাই আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এই কড়াইটার মধ্যেই রান্না করব। আজকে করব হচ্ছে ওই হচ্ছে একটু ডাল, ডাল না করলে আজকে হবে না, আজকে ডাল বানাবো। কালকে ডাল বানাইনি, ডাল ডাল করে কৈফিয়ত দিতে দিতে আমার জীবন শেষ। ডাল না করলে আমার বাড়িতে মানে একটা তাণ্ডব হয়, ডাল হয়নি কেন। বৃষ্টি পড়ছিল অল্প অল্প, আজকে আবার রোদ্দুর একদম পরিষ্কার দিন, আর ভীষণ গরম লাগছে, সকাল থেকেই এত গরম গরম একটা ভাব পড়ে গেছে। তো কাজকর্ম করে নিই, এখন ভিডিও আপলোডে বসিয়েছি ফেসবুক পেজে, পেজে ভিডিওটা চলে গেলে ইউটিউবে বসাবো, অনেক কাজ আছে বন্ধুরা, দেখতে থাকো পরপর, পরে আসছি আবার। বাজে বন্ধুরা এগারোটা দশ, আর আমার ঘর দিয়ে পুরো ঝড় বয়ে গেল। বাবা আমার বর খেয়ে কাজে বেরোলো, ছেলে খেয়ে জিমে বেরোলো, মানে সে মাথার ওপর দাঁড়িয়ে দুজনে মিলে দম ফেলছে যেন আমার। কিচ্ছু ভিডিও করতে পারেনি, ওরা দুজন খেয়ে বেরিয়ে গেছে। এইবার আমি আস্তে আস্তে করবো, আস্তে আস্তে বলতে আমার হয়েই গেছে, ডাল হয়ে গেছে, কালকে তরকারি ছিল সেটা গরম করেছি, আর হচ্ছে ফ্যাসা মাছের ঝাল করছি, সর্ষে দিয়ে জিরে দিয়ে, ওটার মধ্যে দিয়েছি ধনে জিরে সর্ষে, তারপরে দিয়েছি টমেটো কাঁচা লঙ্কা, এসব দিয়ে একসঙ্গে পেস্ট করেছি, করে পেঁয়াজ দিয়ে মাছটা রান্না করছি, একদম শুকনো শুকনো করে রান্না করব। আর মা করছে নিচে চিংড়ি মাছ, যেটা আমি সকালে কিনেছিলাম, পুরো মাকে দিয়ে দিয়েছি, মা ওটা ভালো রান্না করবে আমার থেকে অনেক বেশি ভালো, তো মাকে দিয়ে দিয়েছি, মা ওটা রান্না করছে। আর মনে হয় মা মাছের মাথা দিয়ে কিছু একটা করবে। অনেক কিছু রান্নাবান্না হয়েছে আজকে।
মাছটা বসানো রয়েছে। এদিকে সব মোটামুটি কমপ্লিট। এই যে ডাল, আর এখানে আছে কালকের এই যে তরকারিটা, ওই যে কালকে সবজির তরকারিটা করেছিলাম ওটা জাল দিয়ে রেখেছি। কলা দুটো এখন আমি খাবো, মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে কলা দিয়ে খাবো। দুটো ডিম সিদ্ধ আছে ছেলের আর আমার, ওর বাবা ওর বাবারটা খেয়ে গেছে। আর এদিকে আছে ভাত। সব বাসন কোসন মাজা হয়ে গেছে একদম, বেসিন পরিষ্কার। আর এই যে এই হচ্ছে সেই মাছ। গ্যাসটা একটু কমিয়ে দিই, নাহলে না ছিটে ছিটে পুরো ভর্তি হয়ে যাবে। ঝোলটা টানুক। আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামাবো। এই যে এখন মাছ এদিকে হতে থাক, আর আমি টিফিনটা খেয়ে আসি। এই যে খই, মুড়ি, কলা, দই আর দুটো মিষ্টি। মিষ্টিগুলো দেখে যাচ্ছি কিন্তু আমি খাচ্ছি না। তা আজকে আমি মিষ্টি নিয়েছি দুটো। সাধারণ ঘরের বউদের বলো তো চেহারা কেন কমে না? এই কারণে। ভাবি কি ফেলে দেবো, খাই, নষ্ট হবে, খাই, এই কারণে চেহারা কমে না। যতই যা করি না কেন, ডায়েট করি, এই ন মাসে ছ মাসে হয়তো দু চার দিন ডায়েট করি, তারপর আবার সংসারের কাজের, সংসারের রান্নাবান্না খাওয়া দাওয়ার জন্য আবার যেই সেই হয়ে যায়। সেই কারণে এই যে খাবারটা নিয়ে বসেছি, এই খাবারটা কতটা আনহেলদি আমি জানি, কিন্তু কিন্তু তারপরেও খাচ্ছি। কেন বলো তো খাচ্ছি? নষ্ট হবে সেই জন্য। দইটা ফেলে দেবো। আর এত মিষ্টি, দশটা, এক একটা ডিব্বার মধ্যে দশটা করে মিষ্টি আছে, মানে যেই এনেছে দশটা করে নিয়ে এসছে। তো কালকে দশটা মিষ্টি নিয়ে গেছে আমার বড় এয়ারপোর্টে ওই দাদারা, আরও যে দাদারা মানে ওর কলিগরা আর কি, ওরা রুটি নিয়ে এসছে আর ও মিষ্টি নিয়ে গেছে। আজকেও নিয়ে গেছে, বলছে কি করবো এত মিষ্টি তোমরা তো খাও না। আর আমার ছেলে রসগোল্লা খেতে এত ভালোবাসে, এখন ওকে ঘরে আছে দিচ্ছি, খাচ্ছে না, বলছে না খাবো না। তাই জন্য কালকেও নিয়ে গেছিলো, আজকেও নিয়ে গেছে। আরও মিষ্টি রয়েছে এখনও পনেরো আর দশ পঁচিশখানা মিষ্টি এখনও রয়েছে। এখন যদি আমার ঘরে কোনো ঘরে কোনো গেস্ট কুটুম কুটুম আসতো ভালো হতো, খাইয়ে দিতাম, শেষ হয়ে যেত। কিন্তু কিছু করার নেই, তো ওগুলো ফেলবো না, ওগুলো খাবো, একটু একটু করে খাবো। তো আমি এক একটাও খাইনি, আমি এই প্রথম দুটো নিয়ে বসেছি। যাই হোক, বেজে গেছে এগারোটা পনেরো, এখন একটু ইয়ে করে নিই, টিফিনটা করে নিই। জানি না আজকেও জিমে যাবো কি না, জিমে যে কী মানে ইয়ে লেগেছে, জিমে যেতেই ইচ্ছা করছে না। এরকমই হয়, যখন বন্ধ হয়ে যায় না যাওয়া, তখন আর যেতে ইচ্ছা করে না। যাকে যা হবে দেখা যাবে, পরে চিন্তা করবো, এখন খেয়ে নিই।
এই হচ্ছে আমার ভেসা মাছের ঝালের ফাইনাল লুক। সব কাজ করে নিয়েছি, থালা বাসন মেজে নিয়েছি, এই বেসিন মেজে নিয়েছি, সব কমপ্লিট। এটা ঢাকা দিই, আর এদিকেও সব কম। চলো এবার নিচে যাই, দেখি মা কি করছে। মাকে রান্না করতে দিয়েছি চিংড়ি মাছ, দেখা যাক মা কি করছে। চলো। ও কি হচ্ছে এখন, রুটি?
আর কি করবো, দেরি হয়ে যায় তো আমার।
এই জন্য তো চান করে নিলাম।
ভালো করেছো, স্নান করে নিয়েছো।
হ্যাঁ, আমার এই কাজটা পূজা উজা হয়ে গেল।
আর কি হবে, রুটি আর বেগুন ভাজা?
বেগুন ভাজা আর কিছু এখন করতে হবে, পরে খাইয়া লইয়া তারপরে এটা করবো।
ও, কিছু কেটে কুটে দিতে হবে?
লাউটা কাটলে ভালো হইতো, কাটবা?
কাটবো? লাউ করবে মাথা দিয়ে আর চিংড়ি মাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কেটে দিচ্ছি দাও। তো এদিকে লাউয়ের তরকারি হবে, আর এদিকে আমার জামা কাপড়গুলো, এগুলো সব সে শীতের পোশাক অল্প অল্প করে কেচে কেচে তুলতে হবে, এগুলো মেশিনে দেওয়া যাবে না, হাতে কাচতে হবে। আর একজন কই, ছেলেটা নেই তো?
আমাদের ঘরে
ও কাটতে বসেছিলাম বন্ধুরা, লাউতে কিন্তু দানা হয়েছে, এই লাউ আমি কাটতে পারবো না, এই দানা ফেলে ফেলে মা কাটবে সুন্দর করে। এই দেখো এখানেও দানা, পুরো দানা দানা লাউ। বেগুনের মধ্যে আটা মাখিয়ে বেগুন ভাজলে তাহলে ইয়ে লাগে, তেলটা কম লাগে আর খেতেও ভালো লাগে, ক্রিস্পি হয় বেগুন ভাজাটা।
খেতেও ভালো লাগে, তেলও কম লাগে।
চলো মাই কেটে নেবে। আমি কি রান্না করেছি? আমি রান্না করেছি ফ্যাসা মাছের, একটু সর্ষে দিয়েছি, একটুখানি জিরে দিয়েছি, একটুখানি ধনে দিয়েছি, টমেটো দিয়েছি, লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে সব পেস্ট করেছি, করে পেঁয়াজ পেঁয়াজ ফোড়ন দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে মাছগুলো দিয়ে শুকনো শুকনো করে, বেশি ঝোল করিনি, আর ডাল করেছি, আর কিছু করিনি, ওই করেছি আর ডাল করেছি, আর তো লাগবে না সেই জন্য।
কথা কয়টা বাজে? সব দুইতে দিতে চলে যাচ্ছে, তার গন্ধ দূর হয় না।
মাঝে মাঝে আমাকে খুব ঠকিয়ে দিয়ে যায় লোকটা।
হ্যাঁ, তুমি ধরে রাখো না কেন, আমার কত ইচ্ছে কেন, তুমি ধরে দেখবে মাছটা। ঠকাই দেওয়ার কোনো রাস্তা আছে নাকি? ধরাই দিলে ধরে দিলে।
তিনশো টাকার মাছ।
ইস ভগবান, কি জন্মের টগান টগাইছে গো। তিনশো টাকার মাছ তুমি না ধরে রাখলে, কোনোদিন মাছ না ধরে রাখবে না, ধরে দেখে রাখবে।
বন্ধুরা এতক্ষণ শুয়েছিলাম, এখন যাবো স্নান করতে, একটা বাজে। আর এখানে মা কতটা মাছ দিল ফ্রিজে রাখার জন্য, আর টমেটো আনতে বললো। সকালে যে চিংড়ি মাছগুলো রাখলাম না, মাছটা না আমি হাতে ধরে রাখিনি, মাছটা সেরকম ভালো না, বকাবকি করছে মা। তিনশো টাকা নিয়েছে। তো দেখি, ওই জন্যই মাকে দিয়েছি রান্না করতে। টমেটো আমারও নেই, এই রে সর্বনাশ করেছে, এই দুটোই আছে।
আর আজকে বৃহস্পতিবার, স্নান করে আসি, পুজো দিই। এই ওই যে দই মিষ্টি তারপর কলা এগুলো দিয়ে খাবার খেলে না, এগুলো খাবারগুলো খেলে না খুব গ্যাস হয়ে যায়, হয়ে গিয়ে না শরীরটা কেমন যেন ঝিমঝিম লাগে, শরীর খারাপ লাগে, ভাল লাগে না। সেটাই হয়েছে আমার। জানি গ্যাস হয় তবুও খেয়েছি, মাঝে মাঝে না একটু লোভ লাগে খেতে, সেই কারণে। তো যাকে এখন চান করব, স্নান করে পুজোটা দিয়ে শুয়ে থাকবো। আজকেও জিমে যাব না, একবারে সোমবার থেকে যাব, আর জিমে যাব না, ভাল লাগে না। কি রোদ্দুরের তাপ, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, দেখেছ কি রোদ্দুর চারিদিকে। আর আমাদের নিম গাছটা দেখো, এই যে নিম পাতাগুলো হেভি ভাল লাগে নিম পাতা ভাজা খেতে, তাই না? এখন নিম ফুল আসছে সব, নিম ফুলের মধু, এই যে সব ডালে ডালে তোমার ফুল এসে গেছে। পুরো রাস্তা ফাঁকা, ও লোক নেই একটাও। এই দুটোই পেয়েছি, এই যে এই দুটোই পেয়েছি,
আচ্ছা,
আর নেই।
মাথা মাঝে দেখো গুয়ের মতো থাকে, এটা সব ফেলেছি না না, বড় বড় এক একটা মাছ বড় না, এগুলিও বড় বড়, এগুলি তো তরকারি বন্ধ হয়ে যাবে।
হুম, ফেলেনি। ও হুম, বাসনগুলো এখনও তোলা হয়নি, আলসেমি লাগে। একটা কাজ না করে সঙ্গে সঙ্গে করে ফেললে হয়ে যায়। আর এই একজন প্রত্যেক দিন ওই ইয়ে বানায়, জুস বানায়, সেইখানে রেখে দিয়েছে। ধনেগুলো দেখো পোকা লেগে গেছে, রোজ রোজ তো খাওয়া হয় না, দিয়েছিলাম রোদ্রে, থাক আর একদিন থাক, তারপর তুলব। আর হলো আজকে বৃহস্পতিবার, ছেলে ফুল এনে দিয়েছে, আমার মা দিয়ে গেছে এই ফুলগুলো, শাশুড়ি মা দিয়েছে এই ফুলগুলো, এগুলো আমাদের গাছের ফুল। তুলবো ঘরটা, বৃহস্পতিবার ঘরটা মাজবো। এই মালাটাও খোলার দরকার, মালাটা না ছিঁড়তে হবে, থাক রিক্সি হয়ে যাচ্ছে।
পুজো কমপ্লিট, ঘট পেতে ঠাকুরকে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি, সব কমপ্লিট। আর এই জবা ফুলগুলো দেখো, আমাদের গাছের ফুল, কি সুন্দর। কলকে ফুলগুলো আর জবা ফুলগুলো আমাদের গাছের, নীলকণ্ঠগুলো কেনা, এই লাল জবাটাও কেনা, ওই ফুল নিয়ে এসেছিলাম যে ওখান থেকেই দিয়েছে। আর এখানে আমার জগন্নাথ কৃষ্ণ সব রয়েছে। বসে গেছি, এই যে এইটা হচ্ছে চিংড়ি মাছ, এই ঢাকাটা তোল। এই যে চিংড়ি মাছটা মা এরমভাবে বানিয়েছে, দেখাতে পাচ্ছি না সঠিকভাবে। আর এদিকে তো আমার মাছ আছে জানোই, ছেলে আমি দুজনে খেতে বসেছি। গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমি কোথায় চলে এসেছি, সঙ্গে আমার পাখি, সঙ্গে আমার মৌ। এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তোকে কার মতো লাগছে বলতে পাখি? পৌশালির মতো। তুই সেদিনকে মনে করতে পারছিলাম না, সারেগামা পায়ের পৌশালি। এই পৌশালি এই জায়গাটা একটা নথ পড়তো সারেগামা পায়ের। পৌশালি চিনিস না তুই? ইয়ে ওই বোলপুর, বোলপুর থেকে।
সেন্ট হ্যাঁ হুম, এটা কি
সেন্ট না, এটা এটা সেন্ট। ঠাকুরের জামা কাপড়ে দেয়।
অগরুর অগরুর।
তুমি ওপরে উঠে বসো না, যাও না।
বন্ধুরা জিমে না গিয়ে আমরা এখানে বসে বসে আড্ডা মারছি, দেখেছো? জিমে যায়নি, আমি চলে এসেছি, আর আমার টানে টানে পাখিও চলে এসেছে। এটা কি রে?
এটা হচ্ছে ইস্কনের পুদিনা।
ও হ্যাঁ হ্যাঁ, সে তুই তো ইয়ে থেকে কিনেছিলি।
কোথায়?
আরে পানিহাটি।
এটা পানিহাটি।
কি সুন্দর গন্ধ রে পাখি।
এই তো কতক্ষণ থাকবে তুই দেখবি।
দেখো তুমি
গন্ধটা, গন্ধটা থাকবে দেখবি, মিষ্টি একটা।
মিষ্টি একটা গন্ধ,
এটা
এটা মৌয়ের ওপরের ঘর, যেখানে মৌ একদম থাকে না আমার মতন। আমি যেমন ওপরের ঘরে একদম থাকি না, মৌও তাই। মোর ঠাকুর থাকে আর ঘর পড়ে থাকে। পাখি একটা পাকা পেয়ারা এনেছিল, আমি বলছি পাকা পেয়ারাটা খেতে একদম বিচ্ছিরি লাগে। বল
তো পাখি, সেই জন্য তো পাখি পাকা পেঁপে পাকা জিনিসগুলো ভালোবাসে, সেই জন্য পাকা পেয়ারা খায়।
ও কিন্তু খুব তৃপ্তি সহকারে খেলো পেয়ারাটা।
তাহলে তো পাখি,
তোর নাম ওই জন্যই পাখি।
তুই
পাখি পাকা পেয়ারা খায়।
মিলিয়ে নামটা রেখেছি, তোর নিজের কেউ আছে জলদি নিজের নাম
নিজে রাখে। সত্যি
সত্যি প্রচুর ট্যালেন্ট তুই।
ওর বাবা মা ওর নাম দিয়েছে পম্পা, ও নিজের নাম নিজে রেখেছে পাখি। লাভলি আপসারা।
আপসারা পাখি,
অপসরাটা তো পার্লারের নাম, ওটাই তো অ্যাড করে দিয়েছি। আর পাখি নামটা আমার ছোট্টবেলা থেকে খুব পছন্দ, যখন থেকে জ্ঞান হয়েছে আমার কাকার ছেলের নাম পাখি, জানিস?
খুব সুন্দর। তোর একদম শরীরের গঠন থেকে পুরো সুন্দর।
তোকে দেখতেও পাখির মতো।
কি পাখি বলো তো?
এটা আচার
ময়না, ময়না।
হয় না।
আচার খাবি না? এটা তো খেতেই পারি, আচারটা খা।
ময়না, হ্যাঁ খাবো।
ঠিক আছে, যা পাঁচ মেশালি, পাঁচ মেশালি আচার, এটা পাঁচ মেশালি আচার
কিসের আচার এটা? তেঁতুল না কুল? হ্যাঁ এটা তেঁতুলের আচার।
হ্যাঁ
আমার দোকান বলেছে।
আরে পাঁচ মিশালি আচারের রং সবুজ।
আরে ঝুমকি, এটা পাঁচ মিশালি তেল
তাই
তো এখন বাজে সবে সাড়ে ছটা। বস তুই বস।
দেখো মৌ আমাদের জন্য কত খাবার এনেছে।
ও ওর কিন্তু অনেক কাজ আছে।
জানে ঝুমদি চা বিস্কুট খেতে ভালোবাসে। যা তুই কাজ কর গিয়ে যা, ও ওর কাজ নেই, ওকে তাড়াচ্ছিস কেন বারবার?
ওর কাজ নেই, আমার তাড়িয়ে দিচ্ছে,
এই যে চা দিয়েছে তিনজনে, তুইও চা খাবি নাকি?
শুধু তাড়িয়ে দিচ্ছে।
বাবা, এই যে বিস্কুট সিঙ্গারা। ও মা, দেখেছো দেখেছো, দেখো দেখো দেখো।
বড় বউ না, ওই জন্য অনেকদিন পর দেখা হয়েছে তো, অনেকদিন পর দেখা হয়েছে।
হুম, I love you, I love you.
পরে দেখ।
এটা দেখার জন্য ইউটিউবে চলে যাবি, সার্চ করবি, পেয়ে যাবি।
আমরা সবসময় দেখি।
সবসময় দেখি, আমার ডেলি কাস্টমার। আর মুড়ি চলে এসছে,
ও
আর একজন বাঁশি বাজাচ্ছে। আমরা এখন ওপরের ঘর থেকে নিচের ঘরে চলে এসেছি। এই দেখো
এরে মৌয়ের গিফটটা দেখি, দেখা এটা, এটা দেখা, দেখ কতটা ডাটা।
কিসের গিফট। ও মৌ অনেকটা ডাটা, আমার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে।
মৌ আমাকে কত ডাটা দিয়েছে। তোর খাওয়া হয়ে গেছে?
তোর সঙ্গে তো দেখা হয় না, তাই জন্য দিতে পারে না।
ওই জন্য কত সুন্দর ডাটা দিয়েছে, ঠান্ডা ঠান্ডা, কি
আমার খাওয়া হয়ে গেছে।
প্লাস্টিক দেবো?
ভালো লাগছে হাত দিতে, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
হ্যাঁ
তোদের একটা কাঠ প্লাস্টিক চলে গেছে।
ওইটা নিয়ে নে।
ওটাই নিয়ে নে। কি
তো ওপরের ঘরটা বেশ গরম লাগছিল, এখন আমরা নিচের ঘরে চলে এসেছি।
বেশ ঠান্ডা,
নিচের ঘরটা অনেক ঠান্ডা, বা এখনো গরম সেরকম ভাবে পড়েনি, তাই এত গরম গরম লাগছে।
এনে
কি শোন, ধন্যবাদ বলবি না দোস্তি মে নো সরি নো thanks.
জল বন্ধ কর,
জল দে, খাই
ভরে দেবো তো জল।
দে।
এখানে টমেটো, পেঁয়াজ, এই না সরি সরি পেঁয়াজ তো হরে কৃষ্ণ খাবে না।
পেঁয়াজ নেই,
টমেটো,
এই আমাকে অফিস থেকে ভালো নাম দিয়েছে, বলেছে ইস্কন।
বল না বল না, টমেটো, দেখ ঝুরি ভাজা, চানাচুর আর কাঁচা লঙ্কা দিয়ে মুড়িটা মাখা।
কি দারুণ দেখতে হয়েছে মুড়ি মাখাটা।
হুম, খুব সুন্দর হয়েছে দেখতে।
বলছে হরে কৃষ্ণ খাবে।
হুম, ভালো হয়েছে।
আমি জানি মুড়িটা দারুণ মাখে, ওই জন্য বললাম হয়তো যাবে।
বন্ধুরা এখন বাজে নটা বাজে দশ, আমাদের গল্পের কোনো শেষ নেই। এই যে গল্প করে, এই যে ইনি আর একজন, এনার তো বাড়ি, ইনি তো এনার তো বাড়ি, কোনো অসুবিধা নেই।
নিয়ে গেছি।
আমরা এখন বাড়ি যাব, চলো যাই, এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে বাকি কথা বাড়ি গিয়ে বলবো। চলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
অনেক কথা হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
পরেরটা বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে। ষোলো মালা প্রতিদিন সবার করার কর্তব্য, কিন্তু সবাই তো করে উঠতে পারে না। তাই ষোলো নাম বত্রিশ অক্ষর অন্তত পক্ষে একবারও করা উচিত প্রত্যেকটা মানুষকে। এটা অন্তত ইস্কনে গিয়ে আমি শিখেছি। আমি তো নতুন একদম আমি একদম স্টুডেন্ট এবং সদ্যজাত স্টুডেন্ট আমি।
স্টুডেন্ট, নবাগত স্টুডেন্ট, ঠিক আছে, নিশ্চয়ই পারবে।
হ্যাঁ, তাই চেষ্টা করছি।
আর ও নিরামিষ ভোজি হয়ে গেছে আমাদের সঙ্গে।
এটা সবই ভগবানের ইচ্ছে, আমাদের ইচ্ছাতে তো কোনো কিছু হয় না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
বন্ধুরা খাবার দাবার সব গরম করে নিয়েছি, বাজে এখন, এমা আমার ঘড়ি বন্ধ হয়ে গেছে, পৌনে সাতটায় বন্ধ হয়ে গেছে ঘড়ি। যাক বন্ধ ঘড়ি ঘরে রাখতে নেই, ব্যাটারিটা শেষ হয়ে গেছে হয়তো। তো বাজে এখন দশটা কুড়ি, কারণ আমি এক্ষুনি ফোনে দেখলাম টাইমটা দশটা কুড়ি। তো খাবার দাবার গরম করে নিয়েছি, আমি আর কিচ্ছু খাবো না, কারণ মৌয়ের বাড়িতে গিয়ে সিঙ্গারা খেয়েছি, বিস্কুট খেয়েছি, চা খেয়েছি, বাঁধাকপির তরকারি খেয়েছি, তারপরে তোমার কি খেলাম, মুড়ি মাখা খেলাম। এত খেয়ে পুরো পেট ভর্তি এই পর্যন্ত, একদম গলা পর্যন্ত, কিচ্ছু খাবো না। ছেলে আর বর ওদের দুজনকে খেতে দেবো। চিংড়ি মাছটা যে সকালে রান্না করেছিলাম ওইটা পুরো ফেলে দেবো, কারণ মাছটা খেয়ে আমাদের শরীরটা একটু খারাপ করেছে, মাছটা ফেলে দেবো। ভাগ্যিস আমি দিদিকে ফোন করেছিলাম যে দিদি নিবি, ওরা চিংড়ি মাছ খেতে ভালোবাসে, ভাগ্যিস দিইনি, খারাপ হতো ব্যাপারটা খুব। যাই হোক, তো ব্লগটা এই পর্যন্ত রাখছি, কালকে আবার আসবো সকালবেলা তোমাদের সঙ্গে দেখা করতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। Tata, good night, take care and love you all. কালকে হচ্ছে গুড ফ্রাইডে, ছুটি আছে বরের, তো একসঙ্গে দিনটা কাটাবো আর একটুখানি স্পেশাল করার চেষ্টা করব তোমাদের জন্য, যদি করতে পারি। তো চলে এসেছে খেতে, এখন তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, খেতে চলে আসে। আর নিচে গিয়ে একটুখানি টিভি দেখবে বলছে, কোনো ঘোরাঘুরির জায়গা একটু দেখবো। এখন ঘুরতে যেতে না পারলেও ঘোরার জায়গা দেখতে খুব ভালো লাগে, তো আমরা খুব পছন্দ করি আর কি। তো ট্রাভেল ব্লগগুলো একটুখানি দেখবো টিভিতে, ইউটিউবে। তো চলো, টাটা।